আপনারা অনেকেই আছেন বলতেছেন যে আসলে আমরা যেভাবে কাজ করতেছি এটাই রাইট, আমরা কনটেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, তার মানে আমরা এখান থেকে সফলতা অর্জন করে ফেলবো। আসলে ঠিক জিনিসটা এরকম নয়। ফেসবুকে নতুন একটা আপডেট এসেছে যে কনটেন্ট মনিটাইজেশন যারা পেয়েছে তারাও খুব তাড়াতাড়ি কনটেন্ট মনিটাইজেশন হারাবে এবং যারা কনটেন্ট মনিটাইজেশন পায়নি তারাও কনটেন্ট মনিটাইজেশন পাবে না। আমি এই তথ্যগুলো কেন আপনাদের সাথে উপস্থাপন করতে আসলাম, এই তথ্যগুলো বলার মূল কারণ হচ্ছে আপনারা যে কমেন্টগুলো করে যাচ্ছেন, কি কি কারণে আপনারা কনটেন্ট মনিটাইজেশন এই সেটআপটা হারাতে পারেন এবং কি কি কারণে আপনারা এই কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না, এই বিষয়গুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। সকলে একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা শুনবেন। ভিডিওটার মূল কারণ হচ্ছে আমরা যারা কমেন্ট করি, একই কমেন্ট দেখা যায় বারবার করে ফেলতেছি, অথবা দেখা যাচ্ছে একটা ভিডিওতে আপনার অনেকগুলো কমেন্ট আসছে, আমরা যখন ওই কমেন্টে রিপ্লাই করতে যাই দেখা যায় একই কমেন্ট রিপ্লাই করে থাকি। যেমন ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, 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 বা ইনশাল্লাহ, ইনশাল্লাহ এরকম লিখে যাই, বা ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি যদি এইরকম বারবার কমেন্টগুলো রিপ্লাই করেন, যদি বারবার এইরকম কমেন্টে রিপ্লাই করেন, তাহলে দেখা যাবে আপনার এখানে এটা স্পাম হয়ে যাবে। আর যত সময় পর্যন্ত আপনার এখানে স্পাম হয়ে থাকবে, তত সময় পর্যন্ত আপনি ফেসবুক থেকে ইনকাম করার আশা করতে পারেন না। আর যদি কখনো কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যান, তারপরও যদি আপনাদের এই স্পামটা থেকে থাকে, তাহলে ধরে নেবেন আপনি এই কন্টেন্ট মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি হারাচ্ছেন। তাই আমি সকলের উদ্দেশ্যে বলবো, যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, আপনারা রুলসের মধ্যে থেকে পেয়েছেন, অনেকে অনেকে হয়তো রুলসের বাইরে কাজ করেও পেয়ে গেছেন। সো এটাকে ধরে রাখার জন্য আপনাদের যে কাজটা, সেই কাজটা অবশ্যই আপনাদের অনর্গলভাবে করে যেতে হবে। আপনি মনে রাখবেন, একই কমেন্ট রিপ্লে আপনি বারবার করতে পারবেন না। যেমন ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, এরকম কথাগুলো বা অন্য কিছু, একটা শব্দই যদি বারবার আপনি রিপ্লে করেন, তাহলে দেখা যাবে এটা স্পাম হয়ে থেকে যাবে। আরেকটা জিনিস হচ্ছে, আমরা ফেসবুক থেকে আসা কিছু ইমোজি, মানে প্রতি সপ্তাহে আপনার যখন উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ হয়, এই উইকলি চ্যালেঞ্জ পূর্ণ হওয়ার পরে ফেসবুক থেকে একটা নোটিফিকেশন দেয়। এটা ধরে আমরা কি করি, একটা ভিডিও পোস্ট করে ফেলি অথবা একটা পোস্ট করে দেই। এই পোস্টটা আপনি করতে যাবেন না, কারণ একই ছবি ভিডিও, মানে প্রতি সপ্তাহে যে নোটিফিকেশনগুলো আসে উইকলি চ্যালেঞ্জের ক্ষেত্রে অথবা এঙ্গেজমেন্ট পূর্ণ হওয়ার ক্ষেত্রে অথবা আপনার একটা রুলস পূর্ণ হওয়ার ক্ষেত্রে, আপনি যদি এই কাজটা বারবার করতে যান, তাহলে আপনার এখানে স্পাম হয়ে যাবে অথবা এটা ইস্যু ধরিয়ে দেবে। বর্তমানে কিন্তু এই ইমোজিগুলো ধরে আপনার স্পাম করে দিচ্ছে অথবা ইস্যু ধরিয়ে দিচ্ছে। আমি অনেকগুলো ইস্যু রিমুভ করিয়েছি অনেকের কাছে, অনেকেই এই ইস্যুগুলো রিমুভ করিয়েছে। আপনারা এই দিকে একটু খেয়াল রাখবেন। এই দুই তিনটা জিনিস যদি আপনারা মেনটেন না করেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটা হারাতে পারেন, অথবা যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাননি তারা সহজে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।